কি হয়েছে? এমনভাবে কান্না করিস কেন? ভয় না দেখিয়ে বল কি হয়েছে?
আম্মু, আমার বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা, আমি ভাবলাম কি না কি হয়ে গেছে। এক মিনিট, বিয়ে মানে? কার বিয়ে? কেমন বিয়ে?
আমার তোমার ছেলের বিয়ে হয়ে গেছে।
মজা না করে বল কি হয়েছে? এখন কোথায় আছিস, কেমন আছিস?
আমি মজা করছি না, সত্যি বলছি। শোনো, আজকে এক জায়গায় ঘুরতে গেছিলাম। জায়গাটা ছিল একটু জংলা। হঠাৎ কোথা থেকে একটা মেয়ে আমাদের কাছে দৌড়ে এলো। মেয়েটা বরকা নিকাব করে আছে।
আমাকে বাঁচান।
আমরা দুজনে হকচকিয়ে যাই। কাদের থেকে আপনাকে বাঁচানোর কথা বলছেন? কেন বাঁচানোর কথা বলছেন? কি হয়েছে? উল্টো আমাদের ফাঁসানোর জন্য এলো কিনা বুঝতে পারছি না।
বিষয়টা আমার ভালো ঠেকছে না। আচ্ছা দাঁড়া, দেখছি কে বা কারা আসছে।
আচ্ছা দেখে আই। রাকিব হাঁটতে হাঁটতে দেখতে গেল কি হয়েছে। আমি আর মেয়েটা চুপচাপ দাঁড়িয়েছিলাম। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে কোথা থেকে কয়েকজন লোক উড়ে এসে জুড়ে বসেছে।
আমাদের এখানে এসে নষ্টামি করা হচ্ছে, তাই না?
কি বলে কিছুই তো বুঝি না। জি, কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? কী সব বলছেন?
তোর কিছু বুঝবার নাই, যা বুঝার আমরা বুঝে গেছি।
জি, কি বলেন বুঝি না, পরিষ্কার করে বলেন, কী সব বলেন?
এদের দুজনকে নিয়ে কাজী অফিসে চল। এই যুগটা নষ্ট হয়ে গেছে, এদের দুজনের বিয়ে দিয়ে দেব। এই পোলা মাইয়াগো লাইগা এই দুনিয়াটা নষ্ট হয়ে গেছে।
কাজী অফিস শুনে দৌড় যে দিব তার উপায় নেই, সবাই গোল করে ধরে রেখেছে।
আপনারা ভুল ভাবছেন, আমি এই ছেলেকে ঠিক চিনি না। প্রয়োজনে পুলিশে দেন, কিন্তু এইসব কাজই অফিসে নিয়ে যাবেন না, প্লিজ।
এমনভাবে হবে না, জোর করে নিয়ে চল। দুজন ছেলে মেয়ে এই জঙ্গলে এসে অথচ বলছে চিনি না, একে অপরকে চেনে না, তার মানে ভাড়া করে নিয়ে এসেছে। রাতের পাখি এটা। এই সব মেয়েরা পর্দা মান খারাপ করে। এই চল, ওদের নিয়ে গিয়ে বিয়ে করাবো।
মানে? এই মিয়া, মাথা ঠিক আছে? আপনারা আমাদের পুলিশে দেন, কিন্তু এসব কাজী অফিসে নেবেন না। আর এমন কিছু হলে সেটা আপনাদের জন্য ভালো হবে না।
আমাদের এখানে এসে আমাদের তেজ দেখানো হচ্ছে, ওদের গরম বার করছি। এই নিয়ে চল।
দুজনে হাত ধরে আমাকে টানতে লাগলো, আর একজন মেয়ে ওই মেয়েকে ধরে টানতে টানতে কাজী অফিসে নিয়ে এলো। আম্মু, এত করে বললাম কিন্তু তারা আমার কথা শুনলো না, জোর করে বিয়ে করিয়ে দিয়েছে। রাজি হচ্ছিল না দেখে আমাদের ভয় দেখালো যে ভিডিও করে ছেড়ে দিবে। আমার ফোনটাও নিয়ে নিয়েছিল। এখন আমাকে ফোন দিতেই তোমাকে ফোন দিলাম। এখন কি করব আম্মু?
এ তো অনেক বড় একটা মুসিবত, তোকে কি যে করতে বলবো। আচ্ছা, এখনই কোনো ডিসিশন নিস না, তোর আব্বুর সাথে কথা বলি, তারপর তোকে জানাচ্ছি। আচ্ছা, আগে মেয়েটার একটা ছবি তুলে দে তো।
ছবি দিয়ে কি হবে? আর নিকাব করে আছে। আমার তো মনে হচ্ছে বসে বসে কান্না করছে। চোখ দেখে তো তাই মনে হচ্ছে। আর হেঁচকি তুলছে।
তোকে যেটা বললাম কর, আমাকে ছবি তুলে পাঠা, নিকাবটা একটু খুলতে বল।
ওকে, কি একটা ঝামেলা হয়ে গেল। সব কিছুই ঠিক ছিল, কিন্তু কুত্তা ভাগ্য হলে যা হয়। ফোন কেটে মেয়েটার কাছে এলাম। এই যে শুনছেন?
জি।
কান্না থামান তো, শুধু কেঁদে যাচ্ছে। আপনি কি শুধু একাই ফেঁসে গেছেন? আমিও ফেঁসে গেছি। এত হেঁচকি তোলার কি আছে? আমার কথা শুনে আরও কান্না জুড়ে দিল। চুপ, কান্না যদি করেন নদীতে নিয়ে গিয়ে ফেলে দিব। আর নিকাবটা একটু খুলেন।
আমি নিকাব খুলতে পারবো না, আমাকে নদীতে ফেলেন অথবা যাই করেন।
যেটা বলছি সেটা করেন। খুলবেন না সত্যি সত্যি গিয়ে নদীতে ফেলবো? এগিয়ে যেতে যাব তখন।
আমাকে দেখে কি করবেন?
আপনি কি নিকাব খুলবেন? আপনার একটা ছবি তুলে আম্মুর কাছে পাঠাবো। আম্মু আপনাকে দেখতে চাইলো।
না, আমি নিকাব খুলবো না।
পুরো বোরকা খুলে তবেই ছাড়বো। ভালোভাবে বলছি, যেটা বলছি সেটা করেন। আর আপাতত আমি আপনার হাজব্যান্ড, আমার সেই অধিকার আছে।
অন্য কোনো পরপুরুষকে আমার ছবি দিতে পারবেন না। যদি প্রমিস করেন তবেই দেব।
ঠিক আছে। আমার কথা শুনে নিকাব খুললো। নিকাব খুলতেই আমি হা হা করে তাকিয়ে আছি। আর কিসের ফারজা, আরে কিসের ফারজানা, কিসের কে? আল্লাহ তো সব সৌন্দর্য এদিকে ঢেলে দিয়েছে। আমি তো মনে করেছিলাম কালো, দেখতে খারাপ হবে, কিন্তু আমার ভ্রান্ত ধারণা ভুল প্রমাণিত করলো। তার প্রশংসা যেন সে নিজেই। তার এমন সৌন্দর্য যে তাকে দেখলে কবিরা নতুন ছন্দ খুঁজে পাবে, আর সাহিত্যিকরা জন্ম দিবে অমর গল্পের চরিত্র। তার সৌন্দর্য এমন যাকে দেখে চিত্রকর রং হারিয়ে ফেলবে, আর সুরাকার সুরের মাঝে তার ছায়া খুঁজে ফিরবে। তার উপস্থিতি এমনই অনন্য যে প্রকৃতি নিজেই যেন থমকে দাঁড়িয়ে বলবে, এই তো সত্যিকারের শিল্পী। সে এমন এক সৌন্দর্য যাকে দেখে সময় একটু ধীরে হাঁটবে, যেন আরেক মুহূর্ত তাকে অনন্তহীন দেখে নেওয়া যায়। তার এমন আকর্ষণ যে পুরনো ইতিহাস যদি লিখত তবে তার রূপক আলাদা একটা অধ্যায় বানিয়ে রাখত।
তার চেহারায় এত মায়া যে মনে হচ্ছে সময়টা একটু থমকে গেলে ভালো হতো। অপলক দৃষ্টিতে একটু তাকিয়ে থাকতাম। তার চেহারায় এতই মায়া যে মনে হচ্ছে রাগ নিজে গলে জল হয়ে যাবে। টুকুস করে ফোনটা নিয়ে একটা ছবি তুলে নিলাম।
কী রে বোকাচোদা, তুই এখানে কি করছিস? তোকে ওখানে কত খুঁজলাম তুই জানিস? আর কতগুলো ফোন দিয়েছি খেয়াল আছে? সব শেষে তোর লোকেশন ট্র্যাকিং করে এই পর্যন্ত এলাম।
রাকিব আস্তে আস্তে এই মেয়েটা ঘুরিয়ে নিকাব ঠিক করতে লাগলো। এজন্য বলে তিলে তালে শ্বাস, বন্ধু পোঁতে দেই বাস। বাস খেয়ে গেছি।
আমি আবার কি করলাম? আবে আর বলিস না, ওর মেয়ের কথা শুনে একটু এগিয়ে যেতেই দেখি কিছু কুত্তা বসে আছে। তুই তো জানিস আমি একটু বেশি সাহসী, তাই বুকে বল নিয়ে এগিয়ে গেলাম, কিন্তু শালা কুত্তা উঠেই দিল আমাকে দৌড়ানি। চোখ যেদিক যায় সেদিকে দৌড় দিই। ওখান থেকে ওদের ওখান থেকে এসে খুঁজে দেখি তোরা নেই। তোকে ফোন দিলাম, আশেপাশে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। শেষ পর্যন্ত তোর লোকেশন ট্র্যাকিং করতে করতে এই পর্যন্ত এলাম। কিন্তু তুই এখানে কেন? এই মেয়েটা এখানে কেন?
রাকিবের বকবক শুনতে শুনতে আম্মুকে ছবি পাঠিয়ে দিয়েছি। ওর কথা শেষ হলে বললাম, আমরা নিজের ইচ্ছায় আসিনি, আমাদের জোর করে নিয়ে এসেছে, জোর করে বিয়ে করিয়ে দিয়েছে বন্ধু।
মজা করিস না তো।
বোকাসোদা, তোর মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে মজা করছি? তোর মনে হয় অচেনা জায়গায় তোকে ওখানে রেখে চলে আসবো?
যখন রেগে গেছিস তখন সিরিয়াসই হবে। কিন্তু তোদের বিয়ে করিয়ে দিল, তুই কিছু করলি না?
করার সুযোগ পেলে তো করতাম। তোকে ফোন দিতে পারিনি, তোর ফোন রিসিভ করতে পারিনি, তাহলে বুঝ সিচুয়েশন কেমন ছিল। তুই নাইমাকে ফোন দিয়ে ওর আব্বুর নাম্বার নিয়ে আমাকে দে, ততক্ষণে আব্বুর সাথে কথা বলি। দেখি মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে আছে। ওর কি কেউ নেই? ফোন দেয় না কেন? মনে হচ্ছে ভয়ে বাসায় ফোন দেয় না। আব্বুকে ফোন দেওয়ার আগে আব্বু ফোন দিয়েছে। রিসিভ করে বললাম, কি করব এখন?
মেয়েটা তো বেশ সুন্দর আছে, আমাদের পছন্দ হয়েছে, নিয়ে চলে আয়, আমরা মেনে নিব।
এটা কোনো কথা হলো? আমার অনেক ইচ্ছে শ্বশুরবাড়ি গিয়ে জামাই আদর খাবো, আর তুমি নিয়ে চলে আয় বলছো?
তো তোকে আর কি বলবো, এখন তুই কি করতে বলিস? মেয়েটা কি বলছে?
কি করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। আচ্ছা ঠিক আছে। আবু ফোন কেটে দিল। রাকিব দেখি কার সাথে ঝগড়া করছে। কিরে, কি হয়েছে? তুই কার সাথে এমনভাবে ঝগড়া করছিস?
ফোন দিচ্ছে বারবার, কেটে দিচ্ছে। এতবার ফোন দিচ্ছি রিসিভ তো করবে নাকি? প্রয়োজন আছে বিধাই তো এমনভাবে কল দিচ্ছি, এটা বুঝবে না? এজন্যই বলি মেয়েরা মাথা মোটা, এদের বুদ্ধি মাথায় না, হাঁটুতে থাকে।
আমি ক্লাসে আছি, ফোন কিভাবে রিসিভ করব? এখন বাইরে এসেছি, কি বলবেন বলেন?
একটা প্রবলেম পড়েছি, আপনার আব্বুর নাম্বারটা দেন, আর্জেন্ট।
আচ্ছা উঠান, না জানি কি আকাম করছেন। এদের থেকে ভালো কিছু আশা করাই যায় না, এটাই স্বাভাবিক।
নাম্বার নিয়ে নাম্বার নিয়ে ফোন দিয়ে সব কিছু বললাম। সব কিছু শুনে বললেন,
ওখানের এসপিকে ফোন দিছি এবং আগামীকাল না হয় আসবো। তোমরা এক কাজ করো, মেয়েটাকে আপাতত তার ঠিকানায় নিয়ে সে জায়গায় পৌঁছে দাও। তুমি কি করতে চাচ্ছ? তোমার আম্মু তো বলেছে মেয়েকে তোমার সাথে নিয়ে যাবার জন্য।
তারা পাগল হয়েছে তো তাই এসব বলছে। মেয়েটা কে, কোথায় থাকে, ফ্যামিলিতে কে কে আছে এসব কিছু জানি না বা জানে না, আবার নিয়ে যেতে বলে।
আচ্ছা, আমি খোঁজ নিয়ে দেখতে বলছি। তুমি আমাকে একটা ছবি পাঠাবে?
জি ঠিক আছে। আঙ্কেল ফোন কেটে দিল। মেয়েটার দিকে তাকিয়ে বললাম, এবার কি কান্না থামিয়ে পরিচয় দিবেন? তখন থেকে শুধু কান্না করে যাচ্ছে। আপনি থামবেন? আমার ধমক শুনে মেয়েটা কেঁপে উঠল।
বোকাচোদা, এমনভাবে ধমক দিচ্ছিস কেন? ভালোভাবে বললেই তো পারতি।
আমি মরছি আমার জ্বালায়, আর সে কেঁদে যাচ্ছে। ধমক দিবে না তো কি করবে? আপনার নাম কি?
জি জি, আমার নাম আনিকা।
যেমন নাম তেমনই রূপসী। তারপর ওনার থেকে ঠিকানা নিয়ে ওনার মেসে নামিয়ে দিলাম। আপনার ফোন নাম্বার দেন, আমি আপনাকে রাতে সব কিছু জানাবো।
কিন্তু আমি কি করব? আমার ঘুরতে যাওয়ার সবচেয়ে বড় ভুল ছিল। আমার জন্য আপনাকে এমনভাবে ফেঁসে যেতে হলো, আর আমার ফোন হারিয়ে গেছে।
ও মনে পড়েছে, একটা বাটন ফোন কুড়িয়ে পেয়েছি। এটা কি আপনার ফোন?
ওর পিঠের উপর মেরে বললাম, আগে দিতে কি হয়েছিল?
আরে এইসব কিছু শুনে মনে ছিল না, ফোনের কথা বলতেই মনে হলো। এটা কি আপনার ফোন?
মেয়েটা ফোন নেওয়ার আগেই আমি ফোন নিয়ে আমার নাম্বার তুলে আমার নাম লিখে সেভ করে দিলাম। আকাশ দিয়ে নাম্বার সেভ করা থাকলো।
জি, উকিল তাড়াতাড়ি খুঁজে কিছু একটা ব্যবস্থা করেন।
জি। মেয়েটা চলে গেল। আমি আর রাকিব এক জায়গায় এসে বসলাম। কি করবো বুঝতে পারছি না। দাঁড়া, আঙ্কেলকে সব ডিটেলস দিয়ে দিই। ওনাকে ফোন দিয়ে সব কিছু বললাম। কিরে বন্ধু, কি করবো এখন?
মেয়েটা কেমন সুন্দর আছে।
আনিকা উঠতো কি জানিস, রূপসী। মেয়েটা সত্যি রূপসী। আমি ভাবছিলাম হয়তো কালো হবে, দেখতে খারাপ হবে, কিন্তু না বে, সত্যি অনেক সুন্দর। এক নজর দেখলে দেখতে পারিস। সে কাউকে তার সৌন্দর্য দেখাতে চায় না, তাই আমার অধিকার নেই তাকে প্রকাশ করার। শুধু একটু দেখতে পারিস।
দেখ, হয়তো পর্দার আড়ালে অন্য কিছু আছে।
তা বলতে পারবো না, কিন্তু মেয়েটা সুন্দর আছে। কথা শুনে মনে হচ্ছে মেয়েটা খারাপ না। আর বর্তমান সময় ভাই, কাউকে এমনভাবে বিশ্বাস করাও যায় না, আর কাউকে খারাপ বলাও যায় না। আমার মনে হয় না ভালো কাউকে জীবনসঙ্গী হিসাবে পাবো। আমি এতটাও ভালো মানুষ না ভাই, এই কনফিডেন্স আমার আছে।
তাই বল। আর চিন্তা করিস না, সব ডিটেলসে পেয়ে যাবি। পুলিশ যখন এই বিষয়টা তদন্ত করবে তখন সমস্যা নেই।
তবে যারা আমার সাথে এমন করলো ওদের নামে আমি মানহানির মামলা দেব এবং হ্যারাসমেন্টের মামলা দিব। সারাদের কাছে ভিডিও আছে আমার আর ওই মেয়ের, ফেসবুকে ছেড়ে দিলে সম্মানটা নষ্ট হবে।
ঠিক বলেছিস, যদি সবাই ভিডিওটা ডিলিট না করে তাহলে কেস ঠুকে দিবি।
মেয়েটা সুন্দর আছে তাই না? ওহ, তুই তো দেখিসনি। ছবিটা বের করে রাকিবকে এক নজর দেখালাম।
মেয়েটা অনেক সুন্দর আছে, ফারজান আপুর থেকেও অনেকটা সুন্দর। সত্যি মুখে একটা মায়া আছে। তুই যদি এই বউ না নিস আমাকে দিয়ে দিস ভাই।
আব্বু আম্মু তো তাকে নিয়ে ডাকছে, আগে তার সম্পর্কে জানি, তারপর ডিসিশন নিব।
হুম, এখন চল হোটেলে যাই, এখন আর ঘোরাঘুরি করার প্রয়োজন নেই।
চল তাহলে। তারপর দুজনে উঠে বাইকের কাছে এলাম। ওখান থেকে চলে আসি হোটেলে। এসে বসতে যাব তখন ফোনটা বেজে উঠল। আনো নাম্বার রিসিভ করে সালাম দিলাম। এখানে থানার ওসির ফোন। ওনার সাথে কথা বলে সব কিছু বললাম এবং ওখানে যে কয়টা ছিল সব কয়টার নামে মামলা ঠুকে দিলাম এবং বললাম ওদের কাছে আমাদের ভিডিও আছে, যেন খুঁজে ভিডিও ডিলিট করে দেই। রাতে
স্যার, ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
তারা দুজনে যখন বলেছিল পুলিশে দিতে, তখন না দিয়ে এমন কাজ করলে কেন?
স্যার, এখানে এমন ঘটনা অনেক ঘটে, অনেককে ধরে পুলিশে দিয়েছি, কিন্তু যেই কার সেই। তাই কয়েকবার থেকে পুলিশে না দিয়ে ওদের বিয়ে দিয়ে দেই। আপনি এখানে ঘুরলে বুঝতে পারবেন আশেপাশে কত কি পড়ে থাকে।
ভিডিও কার কাছে আছে? যদি এটা পাবলিক হয় তাহলে সারা জীবন জেলের ঘানিটা নিয়ে ছাড়ব। যার কাছে আছে তাড়াতাড়ি ডিলিট করেন।
আঙ্কেল মিথ্যা বলছে, যে ছেলেটা ভিডিও করেছে সে এখানে নেই, তাকে দেখতে পাচ্ছি না।
জাফর ভিডিও করেছে? স্যার, আমি ফোন দিয়ে বারণ করে ভিডিও ডিলিট করে দিতে বলছি।
এখনই ফোন দিয়ে ভিডিও ডিলিট করতে বলেন। আর ফেসবুকে যদি থেকে থাকে সেটাও এই মুহূর্তে ডিলিট দিতে বলেন, না হলে কি হবে বললাম তো।
জি স্যার, বলছি।
লোকটা ফোন দিয়ে সব কিছু বলল।
ভাই, মাফ করে দিন, আর কেসটা উঠিয়ে নেন।
লোকটার আকুতি শুনে একটু দয়া হলো। আচ্ছা ঠিক আছে, কেস তুলে নেব, তবে যদি দেখি ভিডিও পাবলিক হয়েছে তাহলে আবার কেস করব, মনে রাখবেন। স্যার, কেস তুলে নিলাম।
এবার সবাই যান। আর কি বলল মনে থাকে যেন। আকাশ, যদি ফেসবুকে ভিডিও চোখে পড়ে সাথে সাথে আমাকে বলবা, বাকিটা আমি দেখে নিব। এখন তোমরা যাও, আমি অফিসারের সাথে কথা বলে হোটেলে আসছি আর তোমাদের সাথে কথা বলছি।
জি। আমি রাকিব থানা থেকে বেরিয়ে চলে আসি হোটেলে। বসে আছি, তখন ফোন টুং করে উঠল। মনে হচ্ছে মেসেঞ্জারে মেসেজ দিয়েছে। ফোন হাতে নিয়ে দেখি ফারজান আপু মেসেজ দিয়েছে। লিখেছে,
কিরে, খুব দেখি ছ্যাঁকা খাওয়া পোস্ট দিচ্ছিস, ঘটনা কি?
মেসেজ দেখেও রিপ্লাই দিলাম না। মন মেজাজ খাট্টা হয়ে আছে। আম্মুর ফোন এলো, রিসিভ করে বললাম, হ্যাঁ মা বলো।
কি করিস তুই?
চুপচাপ বসে আছি। থানা থেকে এলাম মাত্র। ওই লোকদের নামে কেস করেছিলাম। কি হয়েছে আম্মুকে সব বললাম। আম্মুর সাথে কথা শেষ হতেই আবার ফোনটা বেজে উঠল। ফোন কেটে বিছানায় রেখে দিয়ে চুপ করে আছি।
ভাই, এত টেনশন নিস কেন? হয় ডিভোর্স দিয়ে যাবি অথবা নিয়ে যাবি। পুরুষ মানুষ, এমন নয় যে ডিভোর্স হয়ে গেলে কখন তোরও বিয়ে হবে না বা সম্বন্ধ আসবে না।
সেটাই তো, কিন্তু ঘোরাঘুরির সময় ওইসব ঝামেলা নিতে চাইনি, কিন্তু ঝামেলা খুঁজে খুঁজে আমার কাছে এলো।
এটা মনে হয় ভালোবাসা। ফারজানা আপুকে ভালোবাসিস না শুধু ক্রাশ, সেটা বলতো।
ক্রাশ একটু আধটুও ভালোবাসি। বিষয় তো হচ্ছে সেটাই, করব তো করব কি?
মেয়েটার ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞেস করিসনি?
না, কিছু বলিনি, ওই সম্পর্কে কোনো কথাই বলিনি। দেখি মেয়েটা কি বলে। আগে আঙ্কেলের সাথে কথা বলি, তারপর দেখছি। বেশি কিছুক্ষণ পরে আঙ্কেলের ফোন পেয়ে হোটেল থেকে বেরিয়ে একটা কফি শপে এলাম। এসে একটা টেবিলে বসলাম।
মেয়েটা ডিগ্রি সেকেন্ড ইয়ারের ছাত্রী, কলেজে না, মহিলা মাদ্রাসার স্টুডেন্ট। ফাজিল সেকেন্ড ইয়ারের পড়াশোনা করছে। বাবা মা আছে, তবে থাকা আর না থাকা সমান। কারণ তার বাবা মারা যাবার পর ওর মা আরেকটা বিয়ে করে, তারপর থেকে মেয়েটা একা। টিউশনি পড়িয়ে মেয়েটা নিজের খরচ চালায়। বেশ পর্দাশীল এবং ধার্মিক। এখন থাকে মেসে, মেসে থেকে পড়াশোনা করছে।
জি বুঝলাম। আব্বু আম্মু তো চাচ্ছে আমার সাথে তাকে নিয়ে যেতে। আমারও পছন্দ হয়েছে, কিন্তু মেয়ে কি রাজি হবে?
যেভাবেই হোক বিয়েটা হয়েছে তোমাদের, আর ওই মেয়ে তোমার বউ। যেহেতু সে ধার্মিক মানুষ, অবশ্যই তোমাকে প্রাধান্য দিবে এবং তোমার কথা শুনবে, যতই হোক তুমি তার হাজবেন্ড। আচ্ছা, এখন চলো আমার সাথে, গিয়ে ওই মেয়ের সাথে আমরা কথা বলবো।
রাতে? এখনকার বিষয়টা কেমন দেখা যায় না?
আমি থাকতে ভয় কিসের, চলো আমার সাথে, কফি খেয়েই চলো।
আপনি গাড়ি নিয়ে এসেছেন?
থানায় রেখে এসেছি। তোমার বাইক কোথায় রেখেছো?
হোটেলের গ্যারেজে রাখা আছে। কফি খেয়ে গিয়ে নিয়ে আসছি। কথা বলতে বলতে কফি খেয়ে এসে দুজনে বাইক নিয়ে এলাম। আঙ্কেল বাইকের পিছনে উঠতেই চলে এলাম ওই মেয়ের মেসের সামনে। আঙ্কেল মেস ম্যানেজারের সাথে কথা বলে মেয়েটাকে ডেকে নিয়ে আসতে বলে। আমি ফোন দেইনি, ডেকেই নিয়ে আসুক। একটু পরে আনিকা এবং মেস ম্যানেজার আসে।
আমাদের একটু একা কথা বলতে দিতে হবে। আপনি যদি একটু বাইরে যান তাহলে বেশি ভালো হয়।
আঙ্কেলের কথা শুনে ম্যানেজার বাইরে চলে গেল। আঙ্কেল মেয়েটাকে উদ্দেশ্য করে বলেন,
আমি আকাশের সম্পর্কে খালু হই, মানে আকাশের আম্মু আমার ওয়াইফ এবং আপন ফুফাতো বোন হয়।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি রাঙামাটি জেলার পুলিশের ভারপ্রাপ্ত এসপি, তাই কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আকাশের ফ্যামিলি মানে ওর আব্বু আম্মু তোমাকে মেনে নিয়েছে এবং আকাশের সাথে তোমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। বিয়েটা কারো মতে হয়নি, দুজনের অমতে হয়েছে, কিন্তু কথা হচ্ছে বিয়ে হয়েছে। এখন তুমি যদি বলো তুমি ওর সাথে যেতে চাও তাহলে যেতে পারো, আর যদি বলো যেতে চাও না তাহলে আমি ডিভোর্সের ব্যবস্থা করে দিব। কেউ তোমাকে কোনো প্রকার জোর জবরদস্তি করবে না।
আমার সম্পর্কে কিছু জানেন?
তুমি কি মনে করেছো তোমার সম্পর্কে না জেনেই এখানে এসেছি? ওর আব্বু আম্মুকে সব কিছু বলেছি, সব কিছু জেনেও তাদের কোনো আপত্তি নেই, ভয় পাওয়ার কিছু নেই, তাদের ফ্যামিলি ভালো ফ্যামিলি, এটার গ্যারান্টি দিতে পারছি। এদিক দিয়ে তোমাকে ভয় পেতে হবে না। তুমি যদি কিছু ভেবে থাকো তাহলে প্রয়োজনে আরও ভাবো, তারপর ডিসিশন নাও। আগামীকাল আকাশ বলে দিলেই হবে, না এর থেকে বেশি সময় চাও?
জি, আমি আগামীকাল সকালে জানিয়ে দেব।
ওকে, এবার তুমি যেতে পারো।
আনিকা মাথা নাড়িয়ে চলে গেল। আমরাও বাইরে এসে ম্যানেজারকে বলে চলে এলাম। এটা বলে আসি যেন আনিকাকে কোনো প্রকার ফোর্স না করে। থানায় এসে ওনাকে নামিয়ে বললাম, এখন কি আপনি চলে যাবেন?
সকালে যাব, আজকে এখানেই থাকবো।
ওকে, কটেজে থাকবেন মনে হয়।
হুম, আচ্ছা, এবার তোমরা যাও। আর মেয়েটা কি বলে আমাকে জানাও। মেয়েটার নম্বর তো নিয়েছো নাকি?
হুম। থানা থেকে হোটেলে চলে এলাম। এসে বললাম, আচ্ছা বল, আনিকার উত্তর কি হতে পারে?
মেয়েদের মন ভাই, বলা মুশকিল। এটা বলতে পারবো না মেয়েরা কখন কি চায়, তারা নিজেরাই জানে না। আর আমি একটা সামান্য চুনুপুটি, কিভাবে বলবো?
নিঃসন্দেহে ঠিক কথা বলেছিস। এই মালটার আবার কি হলো? আজকে নিজে থেকে যে ফোন দিচ্ছে। ফোনটা রিসিভ করে বললাম, হ্যাঁ বলো।
কি রে, ঘটনা কি? আমাকে দেখে ইগনোর করছিস? কুকুরের মতো পেছন ঘুরে এখন ইগনোর করা হচ্ছে? হুম?
খুব টেনশনে আছি, সেরকম কিছু বলার থাকলে বলো, না হলে তোমার এসব অপমানজনক কথা শোনার ইচ্ছে আমার নেই। আর আগের কথা বাকি খেয়েছে।
বাবারে, আমাকে কানে ঠিক শুনছি? চাঁদ আজকে কোন দিকে উঠেছে?
যেদিকে ওঠার সেদিকেই উঠেছে। যে তুমি আমাকে ফোন দাও না, সে তুমি ফোন দিয়েছো, ঘটনা কি বলো?
তোকে ফোন দেওয়াই ভুল হয়েছে, আর কখনো তোকে ফোন দেব না।
ফোন কেটে দিল। বুঝলি, মেয়েরা চায় যেন ছেলেরা সব সময় তার পিছনে কুত্তার মতো পড়ে থাকে। কুত্তাকে যেমন লাথি ঘুষি মারলেও যেতে চায় না, ঠিক তেমনইভাবে মেয়েরা চায় যেন শত অপমান, চড়, লাথি খেয়েও যেন তার পিছনে কেউ পড়ে থাকুক। এখন ঘোড়া ফোন দেওয়া বন্ধ করে দিয়েছি দেখে নিজে থেকে ফোন দিয়েছে।
তুই কি নতুন জানলি? এতদিন ধরে তোকে ঘোরাচ্ছে, তুই তার নিজেই প্রমাণ।
প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ পাওয়া গেছে। দেখবে জ্বলবে পুড়বে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। <laughs>
অনেক অপমান করেছে, কথা শুনিয়েছে, যখন সুযোগ পেয়েছিস তখন প্রতিশোধ নিয়ে নে। কিন্তু আগে দেখ মেয়েটা কি বলে।
হুম, চল একটু আশপাশ থেকে ঘুরে আসি। দুজনে ঘুরে ডিনার করে হোটেলে এলাম। আমরা আপাতত বড় লোক, তাই ডিনার করছি, না হলে রাতের খাবার খেতাম। <laughs> আগের ভিডিওগুলো কেটে কুটে ফেসবুকে দিলাম, ভিউ না হলেও দিচ্ছি, যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। পরের দিন সকালে ঘুম ভাঙলো ফোনের রিংটোনের আওয়াজে। চোখ খুলে দেখি আনিকার নাম্বার। রিসিভ করে সালাম দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফোনটা একটু ব্যাক করুন।
হুম, ফোন কেটে ব্যাক করতেই রিসিভ করলো। আপনার উত্তর কী হবে এত সকাল সকাল ফোন দেওয়া দেখে বুঝতে পারছি। তাও বলুন, আপনার থেকেই শুনতে চাই।
সব কিছু ভেবে দেখলাম, ডিভোর্স নামের যে কলঙ্ক সমাজে রয়েছে সেটা নিজের কাঁধে নিতে চাই না। আর এখানে এমন কিছু নেই যার জন্য থাকতে বাধ্য হব। হ্যাঁ, একটু কষ্ট হবেই, চেনা এই জায়গায় যেখানে শৈশব কেটেছে, যেখানে বড় হয়েছি, সেখান থেকে বিদায় নেওয়া সহজ নয়। তবু সিদ্ধান্ত নিয়েছি আপনার সাথেই যাব। বাকি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিলাম, তিনি যেমন ভালো মনে করেন ঠিক তেমনই হবে।
আমার বাসা ফিরতে আরও দেরি আছে, ততদিন আমি ঘুরে বেড়াবো। আপনি কি আমাদের সাথে ঘুরবেন?
অনেক টাকা খরচ হবে না?
দিবে আপনার শ্বশুরমশাই, এইসব নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনি যদি ঘুরতে চান তাহলে আগামী পরশু দিন বের হব। আপনি আপনার সব কিছু গুছিয়ে নেন, আপনার মাদ্রাসা থেকে সমস্ত পেপার উঠিয়ে নেন। এরপরে আমরা যাব কক্সবাজার।
জি, আমি আজকে মাদ্রাসায় গিয়ে সমস্ত পেপারস উঠিয়ে নিব।
হুম।
আপনি ঘুমাচ্ছিলেন, ঘুমান, আমি আমার কাজ করি। আল্লাহ হাফেজ।
জি। ফোন কেটে দিল। আমি আবার ঘুমিয়ে পড়ি। আবার ঘুম ভাঙলো ফোনের রিংটোনে। ফোন রিসিভ করে সালাম দিলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
এখনও ঘুমিয়ে আছো?
জি আঙ্কেল, ওই মেয়ে মানে আনিকার সাথে কথা হয়েছে, সে বলল যাবে।
এখনও কি ঘুমিয়ে আছো? তাহলে তো ভালোই। এক কাজ করো, তুমি কাজী অফিস থেকে তোমাদের পেপার নিয়ে যাও। যেহেতু এখানে সেখানে ঘুরবা, ওটা কাজে লাগবে। এরপর কোথায় যাবার ইচ্ছা আছে?
কক্সবাজার যাব। এবার কোনো সমস্যা হলে আপনাকে আগে ফোন দিব।
ওকে, আমি এখান থেকে চলে যাব। তুমি তাহলে কাজী অফিস থেকে তোমাদের কাবিনের পেপারটা নিয়ে এসো। মোহর কত করেছে? মোহর কত করেছে? যদিও এই সব কিছু ওই লোকগুলো করেছে, তাও ওটা না মেনে বাসায় গিয়ে আবার বিয়ে করে নিবা।
সেটাই প্ল্যান আছে। ওকে, আপনি তাহলে যান, আমি ঘুম থেকে উঠে নাস্তা করে কাজী অফিসে যাব। আঙ্কেল ফোন কেটে দিল। আমি উঠে ফ্রেশ হয়ে এলাম। এই বোকাচোদা উঠ। আমার ডাকাডাকি শুনে উঠে ওয়াশরুমে গেল। একটু পরে আসতেই সব কিছুই বললাম।
এমনভাবে একা করে দিলি।
সব দোষ তোর। যদি তুই সাথে থেকে ইমার্জেন্সিতে ফোন দিতি তাহলে হয়তো বা এমন কিছুই হতো না। কিন্তু এক কুত্তাকে দেখে বাকি কুত্তাগুলো দিল দৌড়। ওই প্রবাদ আছে না, কুত্তায় কুত্তার ভাত দেখতে পারে না। বিষয়টা হচ্ছে ঠিক তোর মতো, কুত্তায় কুত্তাকে দেখতে পারে না, তাই দৌড় দিয়েছে।
অপমান করছিস শালা, কতদিন যে আমার কাছে তুই মার খাসনি, এমন জায়গায় মারবো যে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
তোর হয়ে গেলে চল নাস্তা করে কাজী অফিসে যাব। ওখান থেকে কাবিনের পেপার উঠাতে হবে, গতকাল নেওয়া হয়নি। তারপর হোটেল থেকে বেরিয়ে নাস্তা করে কাজী অফিসে এলাম। এসে কাবিননামা উঠিয়ে একটা খালের পাড়ে বসলাম। ফোন ভাইব্রেশন হচ্ছে, মনে হচ্ছে বাসা থেকে ফোন দিয়েছে। পকেট থেকে ফোন বের করে দেখি আনিকা ফোন দিয়েছে। ফোন রিসিভ করে সালাম দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আগামীকাল যাবেন? না, আগামী পরশু। আজকে পেপারস পাওয়া যাবে না, কারণ প্রিন্সিপাল আজকে ছুটিতে আছেন।
আগামীকাল নেন, সমস্যা হবে না। ফোন কি ব্যাক করতে হবে?
আমি মাদ্রাসায় আছি, ক্লাস আছে, ক্লাস করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্লাস করেন। ফোন কেটে দিল। আম্মুকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম আব্বুর পকেট আরও ফাঁকা হয়ে যাবে, এখন তো আরও খরচ বেড়ে যাবে।
তুই বলার আগেই খবর পেয়ে গেছি, শুনে ভালো লাগলো। সাবধানে থাকবি, সাবধানে চলাফেরা করবি। আর কোনো রকম সমস্যা হলেই তোর খালুকে ফোন দিবি।
হুম, তার বলতে।
মেয়েটার সাথে একটু কথা বলিয়ে দিবি?
নাম্বার দিয়ে দিব, কথা বলে নিও। এখন কলেজে আছে, বিকেলে ফোন দিও তাহলেই হবে। নাম্বার দিচ্ছি, নোট করো।
ঠিক আছে।
হুম। আম্মুর সাথে একটু কথা বলে ফোন রেখে দিলাম। আবে কান্নাকাটি করিস কি জন্য? নাইমাকে পটিয়ে নে, দেখতে তো সুন্দর আছে।
সুন্দর আছে, কিন্তু ওর বাপটা পুলিশ। যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে জেল খাটতে খাটতেই জীবন শেষ। এত বড় রিস্ক নেওয়া যাবে না। আর এত দূরে রিলেশন করা ঠিক হবে না। আমাদের ওই দিকেই খুঁজতে হবে।
তুই নিঃসন্দেহে সঠিক কথা বলেছিস।